ধন্যবাদ।
একদম বক্স সহ ওপেন বক্স laptop laptop চলে আসছে। জি সিক্স কিন্তু স্টক আউট করে ফেলবো, সবগুলো জি সিক্স স্টক আউট করে ফেলবো।
আচ্ছা। হুম।
তাহলে প্রাইস কমা দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। ভাষা মাস দিবস উপলক্ষে আপনার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ আপনি ফ্রিতে পাচ্ছেন। আমাদের কাছে macbook আছে, প্রাইস থাকে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে। কারণ I five seven generation আছে, যেটা ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টা প্লাস থাকে, একদম টেস্টেড।
হুম, হুম, হুম।
এটা প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার টাকা আপনারা এখন জি ফোর কিনতে পারতেছেন, এলিট বুকের জি ফোর।
আচ্ছা। একুশ হাজার টাকায়?
আর আমাদের প্রত্যেকটা laptop এ কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, product life time service warranty থাকতেছে।
হুম।
আর Lenovo ThinkPad X one Yoga touch screen three sixty degree rotate কিন্তু ইউজ করতে পারবেন, কোর I seven এর জেনারেশন।
বুঝলি?
এছাড়া কিন্তু সবগুলো গিফট কিন্তু থাকতেছে, ব্যাগ, মাউস, মাউস থাকবেই প্রত্যেকটা laptop.
সব গিফট থাকবে।
ফ্রি ফ্রি ফ্রি, একদম সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যেখান থেকে laptop নেন, যেই laptop টি আপনি নেবেন এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে, ভাষা মাস দিবস উপলক্ষে আপনার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ আপনি ফ্রিতে পাচ্ছেন।
আচ্ছা, তার মানে এখান থেকে যেই laptop নেবেন না কেন এখন আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা কিন্তু সীমিত অফার, একদম এই ফেব্রুয়ারি মাস আর বাকি আছে অল্প কয়েকদিন, এই কয়েকদিন আপনার যারা কুরিয়ার মাধ্যমে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রিতে পাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা চলেন ভাই, প্রথমে কোন laptop থেকে শুরু করা আছে? আপনার যে laptop নিয়ে আসছেন।
laptop হচ্ছে প্রথমে আমি একটু দেখাই দিই, এখানে নতুন কালেকশন আসছে, যেমন হচ্ছে eight four zero G eight, eight four zero G eight I seven eleven gen আসছে, প্রোডাক্ট একদম এ গ্রেড কন্ডিশন, যেটা হচ্ছে প্রসেসর থাকবে কোর I seven এবং আপনার জেনারেশন হবে ইলেভেন জেনারেশন।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
অনেকগুলো কোয়ান্টিটি আসছে কিন্তু। এ পাশে কিন্তু এইট ফোর ফাইভ জি এইটটাও কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে Ryzen processor, Ryzen seven processor থাকবে এবং সিরিজ থাকবে পাঁচ হাজার সিরিজটা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে সবগুলোতে, এবং এসএসডি কিন্তু জেন থ্রি এসএসডি থাকবে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা কোর I five eleven gen, প্রাইসে একদম ধামাকা প্রাইস থাকবে, একটু ওয়েট করে কিন্তু প্রাইসগুলো দিয়ে দেবো।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা রাব্বি ভাই, আপনারা তো হোলসেল করেন, তাই না?
এছাড়া কিন্তু জি আজকে প্রাইস দেখে বুঝো হোলসেল করতেছি না করতেছি।
তো
জি সিক্স মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা থাকবে, জি সিক্স ছাব্বিশ হাজার চারশো নব্বই।
আচ্ছা, হ্যাঁ। কি বলেন ভাই? সিরিয়াসলি?
এছাড়া কিন্তু সবগুলো গিফট কিন্তু থাকতেছে, ব্যাগ, মাউস, মাউস থাকবেই প্রত্যেকটা laptop এর সাথে।
সব গিফট থাকবে।
জি
আচ্ছা, laptop গুলোর কন্ডিশন কেমন হবে ভাই?
laptop গুলো প্রত্যেকটা এ গ্রেড কন্ডিশনে আছে, আপনার চাইলে কিন্তু বক্স সহ laptop নিতে পারতেছেন। বক্স দেখতেছেন, বক্সের ভিতরে laptop আছে, এই পাশে কিন্তু বক্স সহ laptop আছে।
আচ্ছা, হ্যাঁ। এখানে স- আচ্ছা, ঠিক আছে।
ইভেন আপনার আপনি যদি একটু কম বাজেটে macbook চান, আমাদের কাছে macbook আছে, প্রাইস থাকে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যে macbook আছে।
তিরিশ হাজার টাকার মধ্যে? আচ্ছা।
সারফেসটা যদি দেখতে চান, সারফেস অ্যাভেলেবল আছে। এই পাশে কিন্তু জেন থ্রি বডি লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন সেটা অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। হুম, হুম, হুম। আচ্ছা। ওকে।
একটু কম বাজেটের laptop গুলো এগুলো অ্যাভেলেবল আছে।
হুম।
আর এ পাশে তো আপনার একদম কোয়ান্টিটি সহ সবগুলো laptop আছে।
ওকে।
শুরুতে যদি আমি ফায়ারফ্লাইটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার জেডবুক ওয়ার্ক স্টেশন কিন্তু ফোরটিন জি এইট ফায়ারফ্লাইটা থাকবে, ফায়ারফ্লাই এটা প্রসেসর থাকতেছে কোর I five, generation থাকতে ইলেভেন, একদম laptop একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম। হুম।
আর এই laptop টির সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ সাউন্ড সাউন্ড সিস্টেম।
আচ্ছা।
আপনি কিবোর্ডটা দেখলে বুঝতে পারবেন laptop টি কোন দেশ থেকে আসছে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই laptop টির প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও ষোলো জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে laptop টিতে।
ওকে। আচ্ছা। ওকে, ওকে, তারপর বলেন।
আর এটা হচ্ছে eight four five G G এইটটা।
হুম।
যারা এখন eight four five G eight খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, একটু কাছ থেকে দেখে নেবেন।
হুম। আচ্ছা।
আর ঢাকাতে যারা আসে অবশ্যই আমাদের সব ভিজিট করে আপনি সবগুলো কোয়ান্টিটি দেখে আপনি একদম কন্ডিশনটা দেখে নেবেন। laptop কেনার আগে কিন্তু কন্ডিশন দেখে laptop কেনা উচিত।
হুম, হুম।
আপনি পাঁচ হাজার দুই হাজার টাকা কমানোর জন্য কিন্তু মানে একদম ভাঙারি একটা laptop নিয়ে তাতে কিন্তু হইলো না। হ্যাঁ, তো এটা মডেল হচ্ছে eight four five G eight, processor থাকবে রাইজেন সেভেন।
না।
যারা একদম মোস্ট প্রফেশনাল লেভেলে কাজ করেন সবচেয়ে বেস্ট হচ্ছে এই প্রসেসর। রাইজেন রাইজেন প্রসেসরটা মেক করছে আপনার প্রফেশনাল লেভেলের কাজের জন্য।
হুম। আচ্ছা।
এটা র্যাম থাকবে ষোলো G B, eight G B share graphics থাকতেছে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, তাও জেন থ্রি বডির।
হুম। হুম। আচ্ছা। ওকে।
যারা বিশ্বাস করবেন না ব্যাকপার্টটা খুলে এসএসডি দেখে নেবেন।
যারা বিশ্বাস করবে না তারা ব্যাক প্যাড খুলে
জি, এসএসডি দেখে নেবেন gen three gen three S S D কিনা। হ্যাঁ, প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ওকে। ওকে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া eight four zero G eight, eight four zero G eight core i seven processor থাকবে, কোর I seven generation থাকবে ইলেভেন জেনের।
হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
এটাও কিন্তু laptop একদম সম্পূর্ণ এ প্লাস গ্রেডের কন্ডিশন laptop আসছে।
আচ্ছা, এখানে একটু, একটু এদিকে আসেন ভাই। আ ওকে, হ্যাঁ।
একটু যদি আপনি একটু কাছ থেকে দেখান, চারপাশে যদি একটু দেখান তাহলে বুঝতে পারবে।
দেখেন। হুম, হুম।
এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, তাও জেন থ্রি বডি।
আচ্ছা।
প্রাইস রাখতেছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
তাও যত আর্লি আসেন আপনি কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া জি সিক্স, জি সিক্স এর প্রাইস একদম এই পাশে যতগুলো দেখতেছেন জি সিক্স কিন্তু স্টক আউট করে ফেলবো, সবগুলো জি সিক্স স্টক আউট করে ফেলবো।
আচ্ছা। হুম।
তাহলে প্রাইস কমা দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
জি সিক্স এর প্রায় আগের প্রাইস কত ছিল ভাই?
আগের প্রাইস ছিল সাতাশ হাজার পাঁচশো, আমাদের ভিডিওতে ছিল।
আচ্ছা, আজকে ছাব্বিশ হাজার।
আর এই ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, কোনো মূল্যমূল্য নেই, কোনো কিছু নেই, আসবেন laptop দেখবেন নিয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ। ওকে। হুম।
আপনি অনেকগুলো জি সিক্স দেখে কিন্তু আপনি নিতে পারবেন, যতগুলো দেখতেন সবগুলো কিন্তু জি সিক্স।
হুম। এত জি সিক্স ভাই, এগুলো হোলসেল।
জি, এটা হচ্ছে কোর I five eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, laptop একদম টোটালি এ প্লাস গ্রেডের কন্ডিশনে থাকবে।
হুম। আচ্ছা, ভাইদের এখানে কিন্তু laptop বেশি সময় থাকে না। এই যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। সো আপনারা যারা নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। আ, আপনারা যারা নিবেন তারা হয়তোবা একটু আ, ফোন দিয়ে আসবেন যে ভাই আসলে laptop গুলো আছে কিনা। আর যারা অনলাইন কুরিয়ার কন্ডিশনে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, সিরিয়াল নাম্বার মিলাবেন অ্যান্ড দোকান দেখবেন, রাব্বি ভাইকে দেখবেন, তারপর অর্ডার করবেন। অনেকে আমাদের ভিডিও কপি করে আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে দিয়ে তিরিশ হাজার পঁচিশ হাজার laptop দিয়ে দেয় হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা। আপনারা আপনাদের সাথে প্রতারণা করে। সো প্রতারণার শিকার না হতে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আমি বারবার বলছি।
অবশ্যই আপনার যেখান থেকে নেবেন ভিডিও কল দিয়ে দেখে নেন শপে আছে কিনা।
হ্যাঁ। হ্যাঁ।
বক্স সহ laptop, প্রাইস প্রাইস একটু পরে বলতেছি।
হুম। আচ্ছা বলেন।
একদম বক্স সহ ওপেন বক্স laptop laptop চলে আসছে আপনার dell Latitude সিরিজের three one nine zero
আচ্ছা, আচ্ছা। মানে open box, open ভাই ওপেন বক্স না, এটা used laptop box সহ।
use laptop ই বক্স সহ আসছে।
Right, right, ওকে।
আর মডেলটা খুবই পপুলার সিরিজ একটা model, three one nine zero Dell Latitude সিরিজের।
হুম। আচ্ছা।
তো আপনারা এতদিন তো অনেক প্রাইসে নিচ্ছেন, আপনার বক্স ছাড়া নিচ্ছেন, এখন বক্স সহ, গিফট সহ, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ এটা প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা।
হুম।
আর laptop টা দেখছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, touch screen three sixty degree rotate করে ইউজ করতে পারবে, পেন্টিয়াম সিলভার প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে।
অরিজিনাল চার্জার সহ। হুম। হুম।
প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এছাড়া কিন্তু আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে I five eight generation চাচ্ছেন, Lenovo ThinkPad X two eight zero মাত্র তেইশ হাজার, কোর I five এর eight generation, eight G B RAM থাকবে, তাও ডিডিআর ফোর এর, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এ পাশে কিন্তু আমাদের কাছে জি ফোরটা অ্যাভেলেবল আছে, জি ফোরটা প্রাইসটা কমাই দিলাম মাত্র একুশ হাজার টাকা, আপনারা এখন জি ফোর কিনতে পারতেছেন, এলিট বুকের জি ফোর, এটাও এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একুশ হাজার টাকায়? আচ্ছা। আচ্ছা।
আমি এতক্ষণ কিন্তু আপনার ফাইভ হাজার প্রাইসটা দিচ্ছি, এইট ফোর জিরো জি এইটটা প্রাইসটা দিচ্ছি, এইট ফোর ফাইভ জি এইটটা প্রাইসটা দিচ্ছি।
হুম।
এখন আমি যারা ইলেভেন জেনের laptop কিনতে যাচ্ছেন, প্রাইস বাজেটটা একটু কম আছে, তাদের জন্য এই laptop নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে four four zero G eight, H P H P laptop, চোদ্দ inch display, core I five eleven gen, fingerprint থাকবে, laptop একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন থাকবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা, তার ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। আপনার চাই র্যাম এসএসডি কিন্তু আরো আপডেট করতে পারবেন, বত্রিশ জিবি র্যাম পর্যন্ত এটা আপডেট করতে পারবেন।
আচ্ছা। ওকে।
এছাড়া যদি আপনি যদি এই পাশটা যদি একটু দেখেন, four five zero G eight, যাদের সাড়ে পনেরো ইঞ্চি laptop লাগবে, জি আপনার যেই কালেকশন দরকার টেকভ্যালি চলে আসুন, সবগুলো কালেকশন রাখার চেষ্টা করি।
হুম। ভাই সবই আছে আপনার কাছে দেখতেছি। আচ্ছা। আচ্ছা।
Core I five eleven gen, eight G B RAM থাকবে laptop পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা।
আপনার যারা র্যাম কিন্তু আপডেট করতে পারেন, laptop টা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে, এটা প্রাইস রাখতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হুম। চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা।
এছাড়া যারা এইট জেনের laptop নিচ্ছে নিতে যাচ্ছেন একটু সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে, তাদের জন্য four five zero G six,
হুম, হুম। আচ্ছা, এইট জেনের four five zero G six.
G four five zero G six price রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা, তাও core I five eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু নিউমারিক কিবোর্ডগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টও থাকবে laptop টিতে, আর laptop কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে।
Fresh condition.
টেকভ্যালিতে যারা আসবেন laptop চেক করে নেবেন। আর আমাদের প্রত্যেকটা laptop কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, তিন ঘন্টা একটা ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম।
ব্যাটারি যদি আপনি ব্যাকআপ কম পান চলে আসবেন
ভাই সবাই দেয় দুই ঘন্টা, আপনি দিয়েছেন তিন ঘন্টা।
তিন ঘন্টা।
মানে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি।
আপনি আপনি যদি ঢাকায় থাকেন শপে এসে তিন ঘন্টা আপনি laptop ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ পাইলে আপনি নেবেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর dell ল্যাটিটিউড সিরিজে five four double zero, core i seven এর এইট জেনারেশন laptop কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, ওকে, ঠিক আছে। হুম। হুম।
আর এটা এটা প্রসেসর হচ্ছে core i seven generation eight generation, ষোলো জিবি র্যাম থাকবে laptop টিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম।
প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, তাও I seven eight generation price রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
এছাড়া কিন্তু সারফেসটা আছে, এটা Surface four core i seven eleven জেনারেশনের, যাদের থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে laptop লাগবে, বাজেটটা একটু কম আছে, one zero three zero G two, সম্পূর্ণ মেটাল বডি, touch screen, three sixty degree rotate করে ইউজ করতে পারবেন।
ওকে। হুম। হুম। সম্পূর্ণ metal body.
প্রসেসর থাকবে কোর I five generation থাকবে seven generation, eight G B RAM থাকবে ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া যারা macbook কিনতে যাচ্ছেন, বাজেটটা কম আছে, তাদের জন্য macbook two thousand fourteen price রাখতেছে মাত্র আঠাইশ হাজার টাকা। তাও এই অফার থাকবে ফেব্রুয়ারি মাস উপলক্ষে, ফেব্রুয়ারি মাস শেষ, পূর্বে প্রাইসে চলে যাবে। এটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন এয়ারটা, Core i five, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। যারা গেমিং করতে পছন্দ করেন, hp ওমেনটা দেখে নেবেন। এই পাশে কিন্তু আরেকটা laptop আছে, hp ZBook studio জি ফাইভ।
এস মোমেন্ট
ডিজাইনটা দেখছেন, অস্থির একটা ডিজাইন।
স্টুডিও, আচ্ছা আচ্ছা, হুম দেখি, হুম দেখেন কত সুন্দর।
সাড়ে পনেরো ইঞ্চি হচ্ছে এটা ডিসপ্লে। এটাতে কোর প্রসেসর কোর I seven, generation থাকবে এইট। laptop টিতে কিন্তু বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে।
বত্রিশ জিবি র্যাম, প্রসেসর
প্রসেসর থাকবে কোর I seven, generation থাকবে eight, nine M B cache memory থাকতেছে laptop টিতে।
ভাই প্রসেসর কি পি প্রসেসর নাকি এইচ প্রসেসর?
এইচ প্রসেসর।
আইয়া
এটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে।
এছাড়া কিন্তু আপনারা এই এই পাশে যে মডেলগুলো আছে, এখানে কিন্তু আরেকটা মডেল দেখাচ্ছি আমি, Lenovo ThinkPad x thirteen. laptop টিতে কিন্তু আপনার বত্রিশ জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি র্যাম থাকবে, প্রসেসর রাইজেন ফাইভ, আর আপনার ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, সিরিজ থাকতে চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকতেছে, বত্রিশ জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে।
হুম হুম
এখন প্রশ্ন আসছে, বত্রিশ জিবি র্যামের একটা laptop এর দাম কত আনুমানিক?
হুম কত?
আমরা কিন্তু চল্লিশ হাজার, ওই ওইটা প্রাইস দিচ্ছি কত বত্রিশ জিবি র্যামের?
হুম
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আর এই laptop টা আপনি কিনতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তাই এত কম দাম কেন?
জি, একদম মোস্ট প্রফেশনাল লেভেল laptop. এটাতে আমরা এই অফারটা থাকবে ফেব্রুয়ারি মাস উপলক্ষে, এরপর আবার রেগুলার প্রাইসে চলে যাবে।
আচ্ছা আহ, আচ্ছা আহ, রাজ্জাক ভাই লেখছে যে ভাই কিস্তিতে নেওয়ার সিস্টেম আছে কিনা?
অবশ্যই আছে, যাদের কার্ড আছে চলে আসুন, আমাদের ইএমআইটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে ডাউন পেমেন্ট দিয়ে ইএমআইতে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া যারা টেন জেনারেশন laptop চাচ্ছেন, Lenovo ThinkPad T fourteen, T fourteen এটা হচ্ছে জেন ওয়ান বডি, এখানে লেখাই থাকবে জেন ওয়ান বডি।
ওকে। হুম হুম
আর I five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চৌত্রিশ হাজার চারশো নব্বই।
জি, এছাড়া জেডবুক, জি সারফেস সারফেস ফোর আছে, কোর I seven eleven gen, Core i seven eleven Surface যারা ইউজ করে তাদের একটা একটা কিনলে কিন্তু আপনার আজীবন পার।
ওকে। হুম ভাই সারফেস তো আছে আপনার কাছে, জেডবুক আছে। আচ্ছা তাই?
সারফেস laptop তেমন একটা খুবই কম নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা
এটার প্রসেসর থাকবে আপনার কোর I seven generation থাকবে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, প্রাইস রাখতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ভাই আপনাদের শপে আসবে কিভাবে একটু যদি অ্যাড্রেস বলে দিতেন একবার।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, New Elephant রোডে, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ,
আচ্ছা, Dhaka New Elephant Road, Alpona Plaza, পাঁচতলাতে পাঁচশো বাইশ নাম্বার শপ।
বাইশ নম্বর শপ।
ঠিক আছে।
এই পাশে যে laptop গুলো আছে, dell ল্যাটিটিউড সিরিজের five three one zero, Core i seven থাকবে processor, generation ten generation, tablet মোডে আপনি ইউজ করতে পারবেন, touch screen three sixty degree rotate করে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
প্রাইস রাখতেছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো। ঠিক আছে।
জি, তাও কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সবকিছুই কিন্তু অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা laptop এ কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, product life time service warranty থাকতেছে।
আচ্ছা
এই পাশে এইট ফোর জিরো জি সেভেনটা অ্যাভেলেবল আছে, Eight four zero G seven i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা। আপনি যে বললেন যে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time service warranty, মানে এক মাসের মধ্যে laptop এর কোনো সমস্যা হলে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া সেটা আপনি রিপ্লেস করে দেবেন।
service warranty. রিপ্লেস করে রিপ্লেস করে নিতে পারতেছে।
আচ্ছা, আর যদি লাইফ টাইম।
আর সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম পাচ্ছে। laptop laptop এ আপনি যতই ইউজ করবেন, কোনো প্রবলেম হলে, সার্ভিসের মধ্যে কোনো প্রবলেম হলে সার্ভিসের ফ্রি পাচ্ছেন আজীবন।
ঠিক আছে। হ্যাঁ, আমরা তো ভাই আমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখছি, এখানে আরো কালেকশন আছে।
এখানে আপনার eight four zero G six গুলো আছে, I seven eight generation আছে। এখন যেটা দেখাবো জি নাইন, মোস্ট আপডেট একটা laptop, hp বুকের জি nine, processor core i five, generation থাকবে টুয়েলভ।
হুম। হুম। হুম।
টুয়েলভ জেনারেশন মানে কবে আপনার এই কত দুই হাজার তেইশ সালের।
হুম।
হ্যাঁ, তো এটা প্রাইস রাখতেছি ষোলো জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
একদম মোস্ট লাইটফুল একটা laptop, যারা ক্যারি করতে পছন্দ করেন এই laptop টা নিতে পারেন, যাদের বাজেটটা এরকম আছে। দেন হচ্ছে আপনি যদি macbook এর মধ্যে আরো কালেকশন দেখেন, দুই হাজার আঠারো কালেকশন আছে, দুই হাজার উনিশের কালেকশন আছে।
আচ্ছা, আর একটা কথা ভাই, যে কোশ্চেনটা ভাই করেছেন সেটা হচ্ছে কিস্তিতে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি সরাসরি আপনার কাছে আসতে হবে, দোকানে আসতে হবে, নাকি সে অনলাইনে নিতে পারবে? বা
না, কিস্তি নেওয়ার সময় অবশ্যই দোকানে আসতে হবে, কারণ আপনার কার্ড নিয়ে আসতে হবে।
আচ্ছা, দোকানে এসে তারপরে কিস্তির সুবিধা নিয়ে নেওয়া লাগবে, তাই তো?
জি জি।
ঠিক আছে।
Lenovo ThinkPad T four nine zero S, T four nine zero S এর কালেকশন আছে আমাদের কাছে, প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম। সাতাশ হাজার পাঁচশো টাকা, ওকে।
আর যাদের বাজেট আরেকটু কম আছে তাদের জন্য কম বাজেট laptop গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম।
এই পাশে কিন্তু জি এইট গুলো কালেকশন বলে দিচ্ছি। আর রাইজেনে কিন্তু আপনার কোর থ্রেড বেশি থাকে, eight core sixteen thread, twelve M B cache memory আছে এইট ফোর ফাইভ জি এইটে।
আচ্ছা, আর কি কি আছে ভাই একটু আমরা শর্টকাট শেষ করে দিই।
আর এছাড়া কিন্তু আমাদের কাছে dell প্রিসিশন আছে কোর I seven এর টেন জেনারেশন, যেটা প্রাইস রাখতেছে পঁচাত্তর হাজার টাকা, ফোর কে ডিসপ্লে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এক্স ওয়ান কার্বনের কালেকশন আছে আমাদের কাছে, X one carbon I five eight জেনারেশনটা price রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু X one carbon i five seven generation আছে, যেটা ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টা প্লাস থাকে, একদম টেস্টেড, এটা প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার টাকা। হুম হুম হুম। আচ্ছা।
দেন হচ্ছে dell এর মধ্যে দুই একটা মডেল দেখাই, কোর I seven এর সেভেন জেনারেশন আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা। ষোলো জিবি র্যামের ভেরিয়েন্টও আছে, আপনার আট জিবি র্যামের ভেরিয়েন্টও আছে।
আচ্ছা।
এই পাঁচটা যদি আমি একটু দেখাই, সনি ভাইও কিন্তু অ্যাভেলেবল আছে, জাপানিজ laptop. এখানে একটা laptop দেখাচ্ছি আমি, Lenovo ThinkPad X one Yoga, touch screen three sixty degree rotate কিন্তু ইউজ করতে পারবেন, কোর I seven এর জেনারেশন।
হুম। হুম।
এটা কিন্তু টাচ পেনটা কিন্তু অরিজিনাল টাচ পেন কিন্তু laptop এর সাথে চলে আসছে।
আচ্ছা।
প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, তাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে।
ওকে।
আর এছাড়া যদি এই পাশে দেখেন আপনি জি জি সিক্স কিন্তু I seven eight জেনারেশনটা কিনতে পারবেন, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক laptop আছে আসলে সব।
দেন হচ্ছে সবগুলো কালেকশন তো আসলে শর্ট টাইম ভিডিও দেখা দেখা যায় না। এই পাশে স্লিম সেভেন আছে আমাদের কাছে, যেমন one zero three zero G three আছে, one zero four zero G six এর কালেকশন আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম।
মানে মার্কেটে আপনার যে প্রোডাক্টগুলো হট সেলিং সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, New Elephant রোডে, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ।
Thank you. আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নিন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি লাইভে অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।